আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema Food Store. আবার চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে। দেখুন তাহলে রেসিপিটি একবারেই ভিন্ন। দেখুন মূলা শাক তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, এবারে একবার হলো ট্রাই করে দেখবেন। দারুণ একটা মূলা শাকের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। যারা একেবারেই মূলা শাক পছন্দ করেন না, গন্ধ বলে খেতে চান না, তাদের জন্য আজকের এই রেসিপিটা ভিন্ন স্বাদের একবারেই নতুন একটা রেসিপি মূলা শাকের। দেখুন এখানে আমি মূলা শাকগুলোকে একে একে নিয়ে নিচ্ছি। দেখুন এখানে হলুদ পাতাটা বাদে সব পাতাগুলোই আমি নেব। এগুলো কিন্তু একেবারেই কচি মূলা শাক নিয়ে নিয়েছি আমি। অবশ্যই কচি মূলা শাকটার গন্ধ কম থাকে, খেতেও দারুণ হয়। দেখুন মূলা শাকগুলোকে আমি বেছে নিয়েছি, যে পাতাগুলো হলুদ হয়ে গেছে সেটাকে আমি ফেলে দিয়েছি। আর অবশ্যই চেক করে নেবেন, পোকামাকড় থাকতে পারে মূলা শাকের মধ্যে, সেটাকে ফেলে দিবেন। ভালো করে বেছে নিয়েছি এটাকে। এবার আমি এটাকে নিয়ে নিচ্ছি। আগে আমি মূলা শাকটা কাটার আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন আমি মূলা শাকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন পুরো মূলো শাকটাই দুই তিনবার পানি পাল্টিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মূলো শাকটাকে কেটে নেব। আমি অল্প অল্প করে শাকটাকে নিচ্ছি আর কেটে নেব। দেখুন মূলো শাকে কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে। অনেকেই মূলো শাক খেতেই চান না, গন্ধ আসে বলে। এরকম রান্না করলে কিন্তু মূলো শাক থেকে কোনো প্রকার গন্ধ আসবে না, দারুণ হবে খেতে। আর এটা যে মূলো শাক সেটা বোঝাই যাবে না। দেখুন আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, একেবারেই কুচি কুচি করার দরকার নেই। দেখুন এরকম করে কেটে নিলেই হয়ে যাবে। মূলো শাকটা কিন্তু একেবারেই কচি। আর যদি একটু বড় থাকে মূলো শাকটা, সেখানে পাতাটা নিতে চেষ্টা করবেন ডাঁটাটা বাদ দিয়ে। দেখুন এখানে আমি কচি মূলা শাকটাই নিয়ে নিয়েছি, এজন্য আর এভাবে পুরোটাই নিতে পেরেছি ডাঁটা সহ। পুরো শাকটাই আমি একইভাবে কেটে নেব। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন একে একে আমি মূলো শাকগুলোকে কেটে নিচ্ছি। এভাবে রান্না করলে কেউ বুঝতেই পারবে না যে এটা মূলা শাক, এতটাই খেতে দারুণ হয় আর কোনো প্রকার গন্ধ থাকে না বললেই চলে। আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন। দেখুন আমি পুরো মূলো শাকটাকে কেটে নিয়েছি একইভাবে। এবার আমি এখান থেকে মূলা শাকটাকে তুলে নেব। যে কোনো শাকই কাটার আগে অবশ্যই ধুয়ে নিতে চেষ্টা করবেন, এতে করে এর পুষ্টিগুণ ঠিক থাকে। দেখুন মূলা শাকের জন্য নিয়ে নিয়েছি এখানে আমি মুগের ডাল। মুগের ডালটাকে আমি এবার ভেজে নেব। চলো একটি প্যান বসিয়ে নিলাম, এর মধ্যে আমি মুগের ডালটাকে দিয়ে দিচ্ছি। হালকা একটু টেলে নেব মুগের ডাল।
মূলা শাক তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। দুর্দান্ত স্বাদের একটি মূলা শাকের রেসিপি। এটাকে আমি অল্প আঁচে নেড়েচেড়ে ভেজে নেব। মুগের ডালটাকে মুগের ডালটাকে অল্প আঁচে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দেখুন এরকম করে ভেজে নিয়েছি আমি। এবার আমি এক চা চামচ সরিষা এর মধ্যে দিয়ে দেব পানি। পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো ডালটাকে। দেখুন চুলোয় কড়াই বসিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সর্ষের তেল। এখানে আমি এক টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি কালো জিরা আর পেঁয়াজ কুচি। অল্প পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি আমি। পেঁয়াজ এবং কালো জিরেটাকে একটু নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি সামান্য আদা বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন অল্প পরিমাণে হলুদ গুঁড়া। রসুন এবং আদাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেবেন অবশ্যই। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি কুচি করা কাঁচামরিচ। এখানে তিনটে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। জাল যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। এবার এটাকে ভেজে নিচ্ছি নেড়েচেড়ে। এটাকে একটু ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মূলা শাকটাকে। খুবই সহজ আর অল্প কিছু উপকরণে এই মূলা শাকটা তৈরি করা যায়। একেবারে ভিন্ন রকম একটা মূলা শাকের রেসিপি এটা কিন্তু। সচরাচর আমরা যে যেরকম মূলা শাক খেয়ে থাকি তার চেয়ে একেবারেই ভিন্ন এই শাক রেসিপিটা। অবশ্যই সেটা দেখতে হলে পুরো ভিডিওটি জুড়েই থাকতে হবে। দেখুন আমি নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিচ্ছি। এভাবে রেখে দেব। কিছুক্ষণ পরেই দেখুন আমি আবার নেড়ে দিচ্ছি শাকটাকে। শাকটা কিন্তু একটু কমে আসছে। এটা থেকে কিন্তু পানি বের হবে মূলা শাকটা থেকে। আমি আবারও নেড়ে দিচ্ছি। দেখুন মূলা শাকটা থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে আসছে। পানিটাকে অবশ্যই ভালো করে শুকিয়ে নিতে হবে নেড়ে চেড়ে জাল করে। দেখুন এটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এটাকে পানিটা শুকিয়ে নিতে হবে জাল করে। আবার আমি এটাকে রেখে দেব। পানিটা না শুকান পর্যন্ত আমি এভাবে নেড়ে চেড়ে জাল করে নেব। দেখুন এখানে কিন্তু মূলা শাকটা পানিটা একেবারেই শুকিয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা মুগ ডাল এবং কিছু সরিষা নিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি ধুয়ে ভালো করে এটাকে পাটায় বেটে নিয়েছি। দেখুন এটাকে আমি দিয়ে নিলাম শাকের মধ্যে। এবার আমি শাকের সাথে এই ডালটাকে মিক্স করে নেব। ভালো করে নেড়েচেড়ে মিক্স করতে হবে।
শাক তো আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি মূলা শাকটা, কিন্তু এভাবে কখনো খাওয়া হয়নি। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ হয় খেতে আর ভিন্ন রকম একটা মূলা শাকের রেসিপি। দেখুন আমি নেড়ে চেড়ে ডালটাকে ভালো করে মূলা শাকের সাথে মিক্স করে নিচ্ছি। এভাবে অনবরত নেড়ে দিতে হবে। ডালটা দেওয়ার পরে কিন্তু লেগে যাওয়ার চান্স থাকে, এজন্য অনবরত নেড়ে নেড়ে এটাকে নিতে হবে। দেখুন আমি নেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে নেড়ে শাকটাকে জাল করে নিতে হবে। যখনই দেখবেন যে লেগে আসছে না ডালটার, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। দেখুন আমি নেড়ে নিচ্ছি। এই ডালটা দেওয়ার পরে অনবরত নেড়ে দিতে হবে, নাড়া একেবারেই বন্ধ করা যাবে না। দেখুন এভাবে নেড়ে নিতে হবে। নেড়ে নেড়ে এটাকে জাল করে নিচ্ছি আমি অল্প আঁচে। শাকটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে, দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে। এ পর্যায়ে শাকটা কিন্তু আবার হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নেব এটাকে। খেয়াল করে দেখুন এরকম হয়ে আসলেই চুলো থেকে নামিয়ে নিতে হবে। কড়াই ছেড়ে আসছে কিন্তু শাকটা, কড়াইতে আর লেগে যাচ্ছে না। এ পর্যায়ে বুঝতে হবে শাকটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। আমি এটা পরিবেশন করছি। দেখুন একেবারে ভিন্ন রকম একটা মূলা শাকের রেসিপি, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। যারা একেবারেই মূলো শাকটা খায় না তারাও খাবে এই মূলো শাকের রেসিপি। দুর্দান্ত একটা মূলা শাকের রেসিপি, একেবারেই গন্ধ আসে না, দারুণ একটা স্বাদ হয়। আল্লাহ হাফেজ।